পানাগড় শিল্প তালুকের আউসগ্রাম দুই নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শনিবার বিকেলে বেসরকারি সার কারখানার গেটের সামনে স্থানীয় শ্রমিকদের নিয়ে বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের জেলার সভাপতি সন্দীপন বসু এছাড়াও বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউসগ্রাম দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালান ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি জগবন্ধু বাউরি এলাকার উপপ্রধান আলাউদ্দিন মন্ডল সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সন্দীপ বসু বলেন সকলকে সমস্ত বিভেদ ভুলে একসঙ্গে একইভাবে এগিয়ে চলতে হবে কারণ ডাবল ইঞ্জিন সরকার বিভিন্ন রাজ্যের শ্রমিকদের উপর নানান ধরনের অত্যাচার চালাচ্ছে পাশাপাশি ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের কাজ থেকে বের করে দিচ্ছে ফলে সকলকে ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে চলতে হবে তিনি আজ সাংবাদিকদের জানালেন এলাকার স্থানীয় বেকারেরা চাকরি পায় না তাই তাদের কথা তিনি আগামী দিনে চিন্তা করবেন এবং যাতে স্থানীয় বেকারেরা চাকরি পায় তার ব্যবস্থা করবেন ব্লক সভাপতি আব্দুল লালন বলেন শ্রমিকদের মন্দির মসজিদ এই কারখানা তাই কারখানা বন্ধ রেখে কোন রকম কার্যক্রম নয় আর সকলকে ঐক্যবদ্ধ সেই প্রতিবাদ শ্রমিককে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিলাম এবং বার্তা দিলাম যে আগামী দিনে মাধ্যমে যেভাবে যেভাবে শ্রমিকদেরকে আহ একত্রিত হয়ে লড়াইটা করতে হবে

সেটা লোকাল প্রশাসন লোকাল স্তরের প্রশাসন দেখবে বা ম্যানেজমেন্ট দেখবে ম্যানেজমেন্টে যারা শ্রমিক হিসাবে যুক্ত হলো তারপরে আমাদের সংগঠনে তারা এলো কাউকে শ্রমিক হিসাবে নিযুক্ত করার কাজ আমাদের নয় মানে চাকরি দেওয়া বা কোনো কারখানায় নিযুক্ত করা এটা আমাদের কাজ নয় আমরা রিক্রুটমেন্টের মধ্যে আমাদের আমাদের কোনো ভূমিকা নেই আমরা তার মধ্যে থাকিও না যার শ্রমিক সংগঠন মানে কোনো ম্যানেজ কোনো ফ্যাক্টরিতে যখন কেউ কাজে নিযুক্ত হয়ে গেল তার মানে সে শ্রমিক হয়ে গেল সেই ফ্যাক্টরি থেকে নিযুক্ত হয়ে বেরিয়ে আসার পর তাকে আমরা অনুরোধ করি ভাই এসো আমাদের আইএনটিডিসি সংগঠনের সঙ্গে যুক্ত হও আমরা তোমাদের জন্য এই লড়াইটা করি বা করছি এই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে বেকার ছেলেরা কেন কাজ পাচ্ছে না সেটা দায়িত্ব আমাদের সংগঠনের নয় আমি সংগঠনের সভাপতি আমি তো কখনো এমএলএ বা আমি ডিএম বা আমি তো কোনো কিছু নই তো আপনি যেটা বললেন এটা আমার কানে হলো যেহেতু আমি দায়িত্বপ্রাপ্ত একজন এখানকার পদাধিকারী রয়েছি আমি এই বিষয়টা শুনলাম আমি অবশ্যই লোকাল স্তরের আমাদের যারা নেতৃত্ব আছে আছে বা আমাদের আরো যারা আছেন বা এখানকার এমএলএ আছে আমি সবার সাথে কথা বলবো যে এই একটা অভিযোগ আমি পেলাম যে যারা লোকাল ছিল তারা কাজ পাচ্ছে না এই ব্যাপারটা অবশ্যই দেখতে হবে যেটা করা আমি অবশ্যই অবশ্যই আমাদের একটাই লক্ষ্য থাকবে আজকে আমরা আলোচনা বিধানসভা আলোচনার দু নম্বর বলেকে গেটে আমার বিজয়ী সম্মেলনের সভা তার সঙ্গে ওই যে নতুন মুখ কিছু আমাদের এসেছে সম্বোধনা অনুষ্ঠানটা হলো যে সকল এই আমাদের কর্মী বিন্দু কারখানা চালু রেখে শিফট অনুযায়ী ছেলেদের নিয়ে আজকে ওই বিজয়ী সম্মেলন এবং সম্বোধনা সভাটা অনুষ্ঠিত হলো যে এখানে একটাই বলা আমাদের আমরা সর্বদাই কারখানার পক্ষেও যেমন আছি শ্রমের পাশে যিনারা রক্ত জড়ান বিলাত ঝড়িয়ে যে তেনারা শ্রম দিচ্ছেন তাদের লেজ্য মূল্যটা পাওয়া সেটাও আমাদের অঙ্গীকার থাকবে যে আমরা দুটো পক্ষেই সঙ্গী আছি এক আমাদের বন পক্ষে আমরা নয় কারখানা চালিয়ে সমস্ত আন্দোলন হোক যেটা যা দরকার আছে সেটা বলুক এবং তার সঙ্গেও আমার এই যে শ্রমিকের যে লেজ্জ মূল্য সেটাও তেনাদের পেতে হবে এই থাকবে আমাদের অঙ্গীকার সকলকে নিয়ে এক সঙ্গে যেমনি কারখানাও আছে তেমনি আমার শ্রমরাও আছে সকলে এক হয়ে আমরা পথ চলবো এই অঙ্গীকার করে আমরা নতুন যারা আছি তাদের মেরুদণ্ডটা সোজা রেখে আমরা ঠিকভাবে পথ চলে মানুষের পরিষেবা দিয়ে কারখানারও পরিষেবা দিয়ে আমরা কারখানাকে কেউ মুসলিমরা মসজিদ বলছি হিন্দু ভাইরা মন্দির বলছে কর্মসংস্থান সেটা আমরা সেইভাবে মাথায় নিয়ে সকলকে কারখানাও যেমন চলবে আমার শ্রমের যা মূল্য সেটাও ন্যায্য মূল্য তাকেও পেতে হবে এই থাকবে আমাদের অঙ্গীকার আর এইভাবেই থাকবে আমাদের চলার পথ